হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের লাইভের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের সকলকে জানাই জীবনের শেষ ধাপ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। মূলত আজকে আমরা আসছি একটা ইনভেস্টিগেশনে।
হুম
তো একজন কৃষক আমাদেরকে ইনফর্ম করছে, সেই ইনফর্ম অনুযায়ী আমরা চলে আসছি। তো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা সেই কৃষক ভাইটিকে আমাদের মাঝে ডেকে নিব।
হুম ভাই,
ভাইজান।
ভাইজান আপনার সঙ্গে কি কি ঘটছে আপনি যদি সবার সামনে একটু উপস্থাপন করেন তাহলে ভালো হয়।
ভাই আমি এই বিলে কাজ সারি, সন্ধ্যার আজান পড়ছে বিলেই,
হ্যাঁ,
হ্যাঁ,
তখন আমি উঠে আসতেছি এই রাস্তা দিয়ে। আমার বাসাটা এই ফাঁকে, এই যে, হ্যাঁ এই যে এই বাসাটা।
এইখানে আপনার বাসা?
সে আসতেই ওই বাগানের ওখান আসতেই আমার সুমকে আমি তাকাইছি, এখন রাস্তা জুড়ি খুব ভয়ানক একটা জিনিস দাঁড়া আছে, আর এই পুকুর থেকে তাজা মাছ তুলি তুলি খাচ্ছে।
আল্লাহ আকবার।
আল্লাহ।
আমার দেখে গায়ের লোমটোম খাড়া হয়ে গেল।
আল্লাহু আকবার,
তখন আমি আর আগে ধাপ বাড়াইনি। আমি ধাপ বাড়াইলে আমার মনে হলো যে এটাই আমার শেষ ধাপ। তখন আমি রাস্তাটা কাটি ফাঁক দিই দৌড়ে বাসায় চলে এলাম।
মানে এটা আপনার সাথে কখন ঘটছে? একদম ভোর সন্ধ্যা?
এটা হয়েছে আমি কাজ কাম করে মাগরিবের আজান পড়ছে, তারপর মুখ ঘোর হয়ে গেছে, তখন উঠে আসতেছি বাড়ির উদ্দেশ্যে।
আপনার সাথে কেউ ছিল?
না, আমি একাই ছিলাম। মানে আসতেই ওই বাগানের কাছে দেখি এমন একটা ভয়ানক জিনিস যা মুখে বলা যাবে না।
আল্লাহু আকবার।
পুকুর থেকে কিসের সাহায্যে তাজা মাছ তুলে তুলে খাচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তখন আমি ওই দৃশ্য দেখে ওই রাস্তা দিয়ে আসার মতন পরিস্থিতি নাই।
ভাই মানে আপনার কথাই যা বুঝতে পারলাম, আপনি এই পুকুর থেকে মাছ তুলে আপনার রাস্তা আটকে
তো
হ্যাঁ হ্যাঁ, রাস্তা পুরাটা ব্লক করি, কোনো মাফে আসার জন্য নাই।
খাচ্ছে। আল্লাহু আকবার। তারপরে আপনি অন্য দিক দিয়ে ঘুরে আসছেন।
তখন আমি ভয় পায় যে এইদিকে আর যাওয়া যাবে না এত। আর এই জায়গাটা আমি জানতাম খুব খারাপ জায়গা, খুব ভয়ানক জিনিস থাকে।
ভাই মানে আপনি যে জায়গা দিয়ে আসছেন, যেখানে ওটা দেখছেন, আমাদের একটু সাথে চলেন, দেখাই দিবেন।
এখন ভাই আমার পক্ষে যাওয়া সম্ভব না। ওই জায়গাটায় যে ভয়ানক জিনিস আছে, আপনারা যেতে পারলে যান, আমি ভাই বাসায় চলে যাব।
আমরা সবাই আছি, আমি আছি, সুমন ভাই আছে, শাকিল ভাই আছে।
ভাই আমি যে জিনিসটা দেখেছি ওই জিনিসটা পরিবর্তে আমি আর দেখতে পারবো না।
জায়গাটা খুব ভয়ানক জায়গা।
সুমন ভাই, মানে বড় ভাই যাইতে চাচ্ছে না, মানে বড় ভাই কিন্তু মারাত্মক
তো ভাই
আসলে
আকারে ভয় করছে।
হ্যাঁ অবশ্যই,
ভাই যদি যাইতে না চায় ভাইকে জোর করবো না।
না আমরা জোর করবো না, ভাইকে জোর করে নেব না।
হ্যাঁ,
যেহেতু আমরা ইনফরমেশনে আসছি।
ভাই যে আমাদের ইনফরমেশনটা দিছে এটাই অনেক ভাই।
হ্যাঁ
আর ইনফরমেশন পাওয়ার পরে তো মনে করতেছেন ভাই আমার তো ভাই
না না আমরা সবাই আছি,
আচ্ছা যাই হোক, আমরা আসছি,
তো আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর রহমত আছে আমাদের
এভাবে বলা হওয়া যাবে না।
আমরা এটা সত্য উদ্ঘাটন করেই যাব।
উপর এবং ভালোবাসার মানুষের দোয়া আছে।
হ্যাঁ ভাই।
ভাই তাহলে আপনি বাসার যান,
তো
আচ্ছা
আমরা এটা পরিদর্শন করে যাওয়ার সময় আপনার সঙ্গে দেখা করে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা, আপনারা সাবধানে যাবেন,
জি ভাই,
জি ইনশাআল্লাহ ভাই।
জায়গাটা খুব খারাপ কিন্তু।
জি ভাই, আপনাকে ধন্যবাদ ভাই ইনফরমেশনটা
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
দেওয়ার জন্য।
তো মূলত আপনারা কিন্তু জানতে পারলেন যে আসলে একজন কৃষক ভাই সে মাঠে কাজ করে
সুমন ভাই,
ভাই।
মাগরিবের নামাজের পরে এই রাস্তা দিয়ে আসতেছিল,
পুকুর, এটাই সেই পুকুর ভাই।
হ্যাঁ ভাই,
হঠাৎই তার সামনে এমন কিছু পড়ে যে সেই জিনিসটা নাকি অনেকটা বড় দানব আকৃতির। সে ভয় পায় আর সে দেখে যে রাস্তা থেকে পুকুর থেকে মাছ তুলে খাচ্ছে।
মানে ভাই রাস্তা, পুরা রাস্তাটাই ব্লক করে মানে
সুমন ভাই, আসলে
সুমন ভাই,
জ্যান্ত মাছ তুলে তুলে খাচ্ছে ভাই।
এই যে সেই পুকুর ভাই,
আল্লাহ আকবার। হ্যাঁ ভাই।
আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা
পুকুরটা কিন্তু অনেক বড় ভাই।
হ্যাঁ ভাই।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই আমরা
ভাই
আসলে শুন ভাই,
সেই বাগানের দিকে রওনা হব।
ঠিক আছে ভাই।
এদিকে আসেন, আমরা ওই বাগানের ওই দিকে যাই। আসলে যে জায়গায় ঘটনাটা ঘটছে বা দেখা গেছে আমরা সেই দিকটায় অগ্রসর হই ভাই।
হ্যাঁ ভাই। জি ভাই।
সুমন ভাই,
ভাই
তো ইনশাল্লাহ,
কৃষকের মুখ থেকে যেটা শুনলাম, মানে ও এমন পরিমাণ ভয় পাইছে ভাই, ও কিন্তু আমরা তিনজন লোক আছি, আমাদের সঙ্গে আসতে মানা করে দিল,
তারপরেও যাইতে যাইতে নার্ভাস ফিল করলো ভাই।
হ্যাঁ,
একদম বললো যে আমি আর যাবো না, ওই দৃশ্য উনি আর দেখবেন না।
হ্যাঁ ভাই, এখন দেখি আমরাও আমাদের সাথে এরকম কিছু হয় কিনা।
তো ইনশাল্লাহ জানি না আমাদের সঙ্গে দেখা দিবে কি দিবে না, সেটা আমরা বলতে পারতেছি না কিছু, তবে অবশ্যই আমাদের জন্য প্রাণ খুলে আপনারা দোয়া করবেন। যাই দেখে শুনে সামনের দিকে আগায়ও, কারণ ওই কৃষক ভাইয়ের মুখ থেকে যে কথাটা শুনলাম আমরা, আসলে নিজের মধ্যে গায়ের মধ্যে কাটা দিচ্ছে।
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ ভাই শোন,
সুমন ভাই,
ভাই।
একটা শব্দ পাওয়া গেল।
হ্যাঁ ভাই।
আর এই যে একটা রাস্তা দেখতেছেন না, এই রাস্তা দিয়ে মনে হয় ভাই বিলে নামে মানুষ সবসময় যাতায়াত করে এই রাস্তা দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
সুমন ভাই,
ভাই।
মিনাজ জালিমিন।
ভাই বাগান কি দেখা যায়? ভাই
এই দেখ ভাই, আল্লাহু আকবার, আল্লাহ
হ্যাঁ ভাই, একটু আগান ভাই, সামনে একটু আগান ভাই।
আল্লাহর নাম নিয়ে ভাই অগ্রসর হবো।
আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা রাস্তা, রাস্তার দুই পাশ দিয়ে এমন পরিবেশ হয়ে আছে, আসলে দিনের বেলায় যাইতেও একজন মানুষ একা একা এই রাস্তায় দেখে কিন্তু ভয় করবে, ঠিক না সুমন ভাই?
হ্যাঁ ভাই, আমার ওই কৃষকের কথা শুনে তো ভাই আমার পুরা শরীরটাই গায়ের লোম খাড়া হয়ে গেছে ভাই।
হ্যাঁ, ওর কথা শুনে গায়ের লোম দাঁড়ায় ভাই। বাগান
আল্লাহু আকবার।
ভাই,
সামনে একটা তাল গাছ দেখা যায় ভাই।
বাগানের শুরুতেই তাল গাছ ভাই।
আল্লাহু আকবার।
ভাই বেল গাছটা কি দেখুন।
ভাই
এক পাশে বেল গাছ, এক পাশে তাল গাছ।
হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মুহাম্মদ রাসূলুল্লাহ।
ভাই ভাই ভাই
ভাই ভাই
আসেন আসেন।
আল্লাহু আকবার। ভাই
শাকিল ভাই, ওই শাকিল ভাই,
শাকিল ভাই আস্তে ধীরে ভাই।
একা একা কোনো জায়গায় যাবে না। শুন ভাই, ক্যামেরার সামনে তিনজনকে রাখবেন ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই পাশ দিয়ে কিছু একটা হেঁটে গেল ভাই।
কি বলো,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
বাগানে মাত্র প্রবেশ করছি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
শোন ভাই, প্রথমে
ভাই
আল্লাহ
বাঁশ বাগান দিয়ে শুরু ভাই।
হ্যাঁ ভাই, আর মূলত আমরা যেখানে যাই ভাই শুধু বাঁশ বাগান ভাই।
এটা কমন বিষয় ভাই, যেখানে যায় সেখানেই বাঁশ।
হ্যাঁ ভাই। আল্লাহু আকবার,
ভাই সামনে একটা মেহগনি বাগান ভাই।
আল্লাহু আকবার।
ভাই ভাই ভাই,
ভাই ভাই
সরা গাছ ভাই,
চাকরা গাছ ভাই।
আল্লাহু আকবার,
সরা গাছ।
আল্লাহু আকবার।
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহ
এই গাছ কিন্তু খুবই ভয়ঙ্কর গাছ ভাই।
আল্লাহ আল্লাহু
জি ভাই।
এই ঝাঁকড়ার গাছটা, এই গাছটা খুবই ভয়ঙ্কর গাছ। এই গাছে এমন কোনো jin নাই যে থাকে না। এই গাছে সবসময় দুষ্ট জিনের বসবাস ভাই।
হ্যাঁ ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ ভাই
আল্লাহু আকবার।
মূলত এই সেই বিল,
ভাই এই যে এইটা সেই বিল,
আর এই বিলে নামার রাস্তা হচ্ছে সুমন ভাই, এটা ভালো করে দেখান।
জি ভাই,
আর বিলের ধারে কিন্তু বাগানটা, মানুষজন কিন্তু অনেক সময় বাগানে এসে বিশ্রাম নেয়, গরমের সময় বা কাজ করতে করতে পেরেশানি হয়ে গেছে, সেই সময়টা এসে কিন্তু বাগানে বিশ্রাম নেয়।
আর বিলের ধারে এইটা সেই বাঁশ বাগান ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
জি ভাই।
সুমন ভাই আগায় আসেন না আপনি,
ভাই ভাই আমার তো খুব ভয় পাচ্ছি ভাই।
ইনশাল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমরা তিনজন আছে এখানে, কিসের ভয়?
আল্লাহর রহমত আছে ভাই।
আল্লাহু আকবার।
গাছগুলা দেখেন ভাই, অনেক বড় বড়, দেখেন অনেক বিশাল বিশাল কিন্তু ভাই গাছ, অনেক
হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার
জি ভাই,
পুরাতন গাছ
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই।
আল্লাহ
মূলত সেই পুকুরটা, এই যে আলো দেখা যাচ্ছে এখানে,
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ ভাই,
তার মানে ওই কৃষকের কথা অনুযায়ী ভাই কাজের সবকিছু মিল আছে।
হ্যাঁ,
ওইখান থেকেই, পুকুর থেকেই ওই কৃষক বললো কেমন কেমন করে জানে না, ওই পুকুর থেকে তাজা মাছ তুলে এই রাস্তা আটকে খাচ্ছে।
তাজা মাছ তুলে রাস্তা আসছে খাচ্ছে।
আর এটা দেখার পর শুধু ও না, যদি আমিও দেখি ভাই, আপনিও দেখেন, কখনো সম্ভব না যে এই রাস্তা দিয়ে আবার হেঁটে যাব।
হ্যাঁ ভাই। ভাই উনি তো স্বচক্ষে দেখেছে, আর আমরা শুনেই কিন্তু আমাদের হয়ে গেছে ভাই।
হ্যাঁ, উনি দেখার পর যে ঠিক আছে, হ্যাঁ, আর ও দেখার পরে কিভাবে ঠিক আছে ভাই, আমরা শুনেই যদি আমাদের এই অবস্থা হয়।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ভাই আগে আসেন ভাই,
ভাই।
আসলে এই পুকুরের পাড়ে ওঠার মতন কোনো পরিস্থিতি আছে না, দেখো তো যাই।
চতুর্দিক দিয়ে তো ঘেরা
আল্লাহু আকবার।
চতুর সাইড দিয়ে ঘেরা আর জঙ্গল ভাই।
ঘেরা জঙ্গল, এত যে পরিবেশ।
ভাই। ভাই কেমন যেন একটা আওয়াজ পাইছেন
শুন ভাই, ধরেন তো কোনে।
আল্লাহু আকবার ভাই।
আল্লাহু আকবার আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই? একটা আওয়াজ কি কানে পাইছেন?
ভাই আমার কানে হালকাভাবে আসছে ভাই। আর জাহিদ ভাই একটা কথা বলবো ভাই, মানে আমরা লাইভ শুরুতে মনে হয় সাইডে কোন একটা বিয়ে বা কোনো আনুষ্ঠানিক একটা সাউন্ড আসতেছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আসতেছে ভাই, পাড়ে ওঠার মতো রাস্তা পাইছি ভাই।
ভাই
আল্লাহু আকবার আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার,
লাইটটা পায়ের নিচে ধরো, লাইটের ফোকাসটা ধরো। আল্লাহু আকবার
ফোন ভাই,
ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
পুকুর থেকে একটা শব্দ আসলো ভাই।
হ্যাঁ ভাই, পাড়ে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আসছে ভাই।
আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার,
ভাই দেখার মতো কোনো পরিবেশ নেই, জঙ্গল একদম ভরা ভাই।
আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই
আল্লাহু আকবার।
সুমন ভাই আওয়াজটা কি পাইছেন
ভাই হ্যাঁ ভাই,
ভাই? আমি তখন থেকে এই গাছটা দিকে লক্ষ্য করছি ভাই, এই গাছটা কি গাছ মানে কেমন ভাবে বোঝা যাচ্ছে না ভাই।
আল্লাহু আকবার।
দেখেন, দেখা যায় ভাই,
আল্লাহু আকবার আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দেখা যাচ্ছে ভাই হালকা ভাই।
একদম ভিতরে ভাই এই গাছটা।
আল্লাহ
আল্লাহু আকবার।
আল্লাহ
ভাই দেখি একটু ভিতরে যাওয়া যায় না? নামো, আস্তে আস্তে নামো
আল্লাহু আকবার আল্লাহ
ভাই, আপনি দেখে শুনে নামেন।
জি ভাই।
লা ইলাহা ইল্লা আনতা ভাই দেখে শুনে আসেন। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার,
মোহন ভাই, মানে কৃষকের কথা অনুযায়ী এখানে যে কেমন ভয়ানক জিনিস আছে এটা কিন্তু ভাই আমরা কেউ জানি না।
ভাই।
আর যখন তখন যেখানে সেখান থেকে ভাই কিছু একটা হয়ে যেতে পারে ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই,
তাই মনোবল শক্ত রাখতে হবে ভাই, যেটা নিজের স্বচক্ষে নিজে দেখবো ওটা সবাই ভাই ডাক দেবো যে ভাই ওখানে কিছু একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একা একা আমি দেখে দৌড় মারলাম ভাই, বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে কিন্তু ভাই।
অবশ্যই ভাই, হ্যাঁ ভাই অবশ্যই। মানে মূলত আপনারা দুজন সামনে আছেন ভাই, মানে
ভাই লাইটে ফুল চার্জ দিয়ে নিয়ে আসলাম, লাইটের কি হলো
মানে ক্যামেরার সামনে থেকে ভাই কেউ আলাদা হয়ে যাবেন না ভাই।
আল্লাহু আকবার,
লাইটের আলো হয়ে গেল ভাই, ফুল চার্জ দিয়ে নিয়ে আসলাম ভাই, কমেই যাচ্ছে অটোমেটিক লাইটের চার্জ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই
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 ভাই ক্যামেরা আমি করেন তো ভাই। আল্লাহু আকবার ভাই, কেমন যেন সব দেশের মধ্যে মানুষ হেঁটে যাচ্ছে ভাই, মানে মনে হচ্ছে আমাদেরকে ফলো করতেছে
ভাই, হ্যাঁ ভাই,
আল্লাহ,
ভাই।
ভাই
আল্লাহু আকবার, আল্লাহ,
ওই দিক থেকে শব্দটা আসছিল ভাই,
ভাই, আমরা কিন্তু কেবলই ওই দিক থেকে আসলাম ভাই।
মানে ভাই আমার মনে হচ্ছে কেউ যেন আমাদের ফলো করতেছে, আমাদের পিছিয়ে পিছিয়ে হাঁটতেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই
শোন ভাই, পিছনে শোন ভাই, আপনি পিছু ধরেন। আল্লাহ, আল্লাহু আকবার,
ভাই
ভাই আমার মনে হচ্ছে কেন
ভাই, কোনো কিছু তো নেই ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যে ও চতুর্পাশ থেকে মনে হচ্ছে কেউ আমাদেরকে ভাই তাকা থেকে দেখতেছে ভাই।
আল্লাহ, আল্লাহ, ভালোবাসা মানুষ, আপনাদের কাছে আমাদের অন্য কিচ্ছু চাওয়া নেই, শুধুমাত্র আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এখান থেকে সুস্থভাবে বের হতে পারি। আল্লাহু আকবার, আল্লাহ,
ভাই এই দিক থেকে শব্দ আসছে না।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার,
আল্লাহ ভাই,
আল্লাহ, শোন ভাই, শোন ভাই, শোন ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
আল্লাহু আকবার,
ভাই কিছু একটা মাথা দেখা
কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লা আনতা
যাচ্ছে ভাই, দেখতে পাইছেন ভাই?
আল্লাহু আকবার। হ্যাঁ ভাই,
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
আকবার ভাই,
ভাই, লা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার ভাই, ভাই ভাই ভাই
ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার,
ভাই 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 দেখতে পাইছেন ভাই?
ভাই, আল্লাহু আকবার। হ্যাঁ ভাই,
কিছু একটা মাথা ভাই সাদা
আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ ভাই, আল্লাহু আকবার,
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহ,
আল্লাহু আকবার,
ভাই।
ভাই, ভাই, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
ভাই এইখানে ছিল ভাই,
ভাই এখানেই তো ছিল ভাই। আল্লাহু আকবার।
দেখি দেখি দেখি
ভাই
ভাই ভাই ভাই ভাই ওইখানে থেকে পাড়ে উঠার পর আমার কিছু মনে হলো যে এখানে দাঁড়ায় আছে ভাই।
ভাই কি বলো ভাই?
সেম ভাই, সাদা মাথা, শুধু মাথা, কিছু দেখা যাচ্ছে না, শুধু সাদা মাথা ভাই। কঙ্কালে যেমন সাদা মাথা হয় না ভাই, সেম ভাই কঙ্কালে সাদা মাথার মতো ভাই।
হ্যাঁ ভাই,
আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই কি বলেন ভাই?
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ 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 আল্লাহু আকবার।
ভাই ভাই আল্লাহু আকবার
শোন ভাই,
ভাই
ভাই,
ভাই কেন আসেন?
আগে আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন।
শাকিল ভাই সরো সামনে থেকে। ভাই
আল্লাহু আকবার ভাই ভাই
ভাই ভাই
ভাই কোনো পাখি,
ভাই কিছু একটা পাখি মনে হচ্ছে ভাই ধরে ছিঁড়ে ছিঁড়ে খাইছে ভাই এই পাখাগুলা ভাই।
ভাই
পাখির পাখা ভাই এগুলা।
হ্যাঁ পড়ে রয়েছে ভাই।
আল্লাহু আকবার
আল্লাহু আকবার।
ভাই এমন খুঁজলে মনে আরো পাওয়া যাবে আশেপাশে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার আল্লাহ
আল্লাহু আকবার
আল্লাহ আল্লাহু আকবার।
ভাই। এখানে আরেকটা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার
সুমন ভাই,
ভাই।
আল্লাহু আকবার আল্লাহ
কৃষকের কথা ভাই একদম মানতে হবে ভাই।
হ্যাঁ ভাই
এখানে নিশ্চয়ই এমন অতি ভয়ঙ্কর কিছু আছে ভাই, যেটা দেখার পরে কেউ ঠিক থাকতে পারবে না, আর দ্বিতীয়বার এই বাগানে আসার সাহস করবে না ভাই।
আল্লাহ আল্লাহ। ভাই ভাই আমার কেমন যেন মনে হচ্ছে আমাদের পিছন থেকে কিছু একটা তাড়া করে বেড়াচ্ছে ভাই।
এই থামো থামো ভাই, কুকুর ডাকতে শব্দ শুনতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ
ওইদিকে
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা
ভাই,
ভাই
ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওইদিকে মনে হচ্ছে কেউ একজন হেঁটে যাচ্ছে। দেখি দেখি দেখি, বেরো বেরো বেরো।
এই ভাই ভাই শোন ভাই, পিছন পিছন ভাই। আল্লাহ
ভাই বের আসেন ভাই। আল্লাহু আকবার।
মনে হলো এই রাস্তা দিয়ে কেউ হেঁটে যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার আল্লাহ
আল্লাহু আকবার ভাই।
ভাই ভাই আমরা কিন্তু কেবল ওখান থেকে আসলাম ভাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ আল্লাহ
কোন ভাই?
ভাই
ভাই সব কিছু মাথার উপর দিয়ে চলে যাচ্ছে ভাই, কখন কি হচ্ছে ভাই
আল্লাহ
ভাই
ভাই আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই,
ভাই ভাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই
ভাই
আল্লাহ আল্লাহ
ভাই
ভাই মাথা কই গেল
আল্লাহ আল্লাহ
ভাই
আল্লাহু আকবার আল্লাহ
ভাই?
ভাই কি হচ্ছে ভাই?
ভাই
ভাই দেখতে পাচ্ছেন আপনি ভাই
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখছি ভাই।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, ভাই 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 ভাই,
আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ
কে আছে বাগানে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার
কে আছে
আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ
ভাই?
ভাই।
আল্লাহ
ভাই এই বাগানে কেউ না কেউ তো আছে ভাই।
হ্যাঁ ভাই,
অবশ্যই
দুইবার ভাই, আমি একা না ভাই, আপনি নিজেও দেখছেন ভাই।
হ্যাঁ ভাই আমি দেখছি ভাই।
আমিও দেখছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার আল্লাহ
ভাই
ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার
ভাই
ভাই, ভাই, ভাই কি বলছে ভাই?
ভাই
আল্লাহু আকবার ভাই,
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভাই মনে হলো আমার পিছনে পিছনে কে যেন দৌড়ে আসতেছে ভাই।
ভাই আল্লাহ
আল্লাহু আকবার,
আল্লাহ
ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার ভাই,
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ
ভাই কি ঘটতেছে ভাই?
ভাই আল্লাহু আকবার ভাই, ভাই ভাঙি চুরি ফেলাচ্ছে ভাই, ভাই বাস ভাঙি চুরি ফেলাচ্ছে ভাই।
আল্লাহু আকবার ভাই, আমরা তো ভিতরে প্রবেশ করতে পারতেছি না ভাই।
আল্লাহু আকবার আল্লাহ
আল্লাহু আকবার।
ভাই দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই, কিন্তু ভিতরে ভাই বাস টাস ভাঙি চুরি ফেলাচ্ছে একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আল্লাহু আকবার
আল্লাহ।
শোন ভাই,
শোন ভাই
ভাই,
আল্লাহ
আল্লাহু আকবার ভাই, ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই।
ভাই সুমন ভাই,
শোন ভাই
ভাই
ভাই আমরা কি বাগান থেকে বের হতে পারবো ভাই?
জানি না ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই,
আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ
ভাই ভাই আমাদের তো আবার রাস্তায় ভাই যেদিক দিয়ে ঢুকছে ওই দিক দিয়ে ভাই আমার আচরণ হচ্ছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার
ভাই ভাই ভাই
আল্লাহ
ভাই দেখছেন ভাই বাস?
ভাই, শব্দ পাওয়া যাচ্ছে ভাই।
ভাই
আল্লাহু আকবার ভাই, কি ঘটতেছে ভাই আমাদের সঙ্গে
আল্লাহু আকবার আল্লাহ জাহিদ
শোন ভাই,
ভাই?
শোন ভাই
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 ভাই এখন কি করবো ভাই?
যাই যাই, চলো আমরা নিচের দিকে আগাই।
হ্যাঁ, বিলের ভিতর দিক কোন দিক দিয়ে যাবো
আরে আগে যাই, আগে বাগান থেকে বের হই।
ভাই বাগানে
ভাই? দেখি পিছনে লাইট ধরেন তো ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই
সুমন ভাই
ভাই
আপনি কি বলেন, এখানে আর এক সেকেন্ড দেরি করবো না ভাই।
ভাই আরে ভাই, আল্লাহু আকবার ভাই,
ভাই ভাই ওদিকে লাইট ধরেন ভাই।
এদিকে আসো, এদিকে আসো।
আল্লাহু আকবার ভাই
আল্লাহু আকবার, আল্লাহ
শাকিল ভাই, সুমন ভাই, এই বাগান আর এক সেকেন্ড আমরা দেরি করবো না ভাই।
ভাই ভাই এই বাগানে আর এক মুহূর্ত দেরি করবো না ভাই।
এই বাগানে ভাই দেরি করি,
এই জন্য কৃষক বলেছিল ভাই আপনারা যান, আমি যাব না ভাই।
ও আসে নাই, বুঝতে পারছেন ও কি জন্য আসে নাই ভাই?
হ্যাঁ ভাই, আল্লাহু আকবার।
ভাই তাও তো আমরা নিজের চোখে কিছু দেখি নাই, শুধু মাথা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আমরা এই রাস্তা দিয়ে যাবো কেমনি ভাই?
ও ভাই, আল্লাহু আকবার ভাই, আমরা কি পার হতে পারতেছি ভাই?
ভাই আল্লাহর নাম নেই ভাই, আগায় যাবো ভাই।
হ্যাঁ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুমন ভাই সামনে আসেন ভাই, তাড়াতাড়ি আসেন
হ্যাঁ ভাই আমি আছি ভাই, আপনাদের সঙ্গে আছি ভাই। আল্লাহু আকবার,
ভাই। ভাই যাবেন না ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই
হ্যাঁ ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার। সাইদ ভাই, সাইদ ভাই মনে হলো আমার একদম স্বর্ণে করে চলে এসেছিল ভাই।
আমরা কিন্তু এখনো বিপদমুক্ত হই নাই,
ভাই ক্যামেরা ধরেন দিকে ভাই, ভাই লাইট ধরেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই,
ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই সুমন ভাই
ভাই
কথা বলার সময় নাই।
এই বাগান ভাই,
ভাই এখান থেকে বিদায় নেন ভাই, আমরা এখান থেকে তাড়াতাড়ি আমরা বাড়িতে পৌঁছাবো ভাই।
এই বাগানে ভাই এমন কিছু আছে ভাই, যেটা যদি কারোর সামনে পড়ে ভাই, দুর্বল লোক হলে হার্ট অ্যাটাক করে মারা যাবে ভাই।
হ্যাঁ ভাই, আল্লাহু আকবার।
ভাই আমার তো গায়ের লোমটা একদম খারাপ হয়ে গেছে ভাই।
ভাই কি বলবো,
ভাই এখানে এক মুহূর্ত দেরি করবো না, শেষ করে দেবো ভাই।
হ্যাঁ ভাই,
আমরা এই যে রাস্তা দিয়ে আসছি সোজা রাস্তা দিয়ে চলে যাবো ভাই।
হ্যাঁ ভাই,
যার সময় কৃষকের সঙ্গে দেখা করে সত্যি কথা বলে চলে যাবো ভাই, যে ভাই এই বাগানে মারাত্মক কিছু আছে ভাই, আর আপনি মানুষদের মানা করবেন রাত্রে যেন, বিশেষ করে রাত্রে এই বাগানে যেন কেউ না আসে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো ভালোবাসার মানুষ, আপনারা নিজের স্বচক্ষে দেখলেন এই বাগানে আমাদের সঙ্গে কি ঘটলো, এবং আপনারা যদি ক্যামেরায় ধরা পড়ে তাহলে ভালোবাসার মানুষরাও দেখতে পাইছে ভাই কি আছে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো সবাই আমাদের জন্য প্রাণ খুলে দোয়া করুন যাতে আমরা সহি সালামত এখান থেকে বাসায় পৌঁছাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।